এই আমাদের গাইস বন্ধুটাকে দেখতে পাচ্ছ যে সাইকেল করে আমাকে চাপাই নিয়ে এলো। আগে তো আমি ভাই তোমাকে thank you বলতে চাই, thank you guys.
ভালো হবে thank you নিয়ে খাটাই বেলা খাটাইলে গাড় ফাটা এখন মানে গান মারাছিস thank you বলে।
কি বলছে দেখতো মারা, ভালোর কাল নাই গো গান মারাতে গেলা। Thank you বললাম তো মারা গাল দিচ্ছে আমাকে কেলা চোদা,
তোর বালার thank you তোর গেঁড়ে গুঞ্জে রাখ।
কেলা গাল দিচ্ছে মারা আমাকে, দেখছো তো? দাঁড়া আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরা।
গান মারাবি
মাং মানে কত বালের বন্ধু কেলা কি বলছে দেখো গাইস, বলছে জঙ্গলে ছেড়ে দে পালান যাবো। কত বেদো ছেলে মারা, এটা কত বেদো ছেলে মারা। আমি ক্যামেরাটা ধরে রয়েছি তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা, না বলছে গেলে ছেড়ে দিয়ে পালান যাবো গান মারাতে। এলা গান মারাতে ছেড়ে দিয়ে পালান যাবো গেলে আমি হেঁটে হেঁটে ঘর চলে যাবো, আমার পা আছে দুটো, নাকি বলো গাইস? হ্যাঁ আমার দুটো পা আছে তো নাকি? ও তিনটে পা আছে না, তিনটে ওই পাটা দিয়ে হাঁটা যায় না, ঠিক আছে তো বন্ধু, ওই পাটা দিয়ে হাঁটা যায় না, ওইটা অন্য কিছু কাজে লাগে। হাঁটবার জন্য ভাই দুটো পা আছে, দেখতে পাচ্ছ? এই দুটো পা আমাদের, এই দুটো, একটা দুটো পা। আর তিন নম্বর পাটাতে ওইটাতে কিন্তু ভাই হাঁটা যায় না, ওই পাটাতে অন্য কিছু কাজ হয় না। সবাই বেশিরভাগ জনই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য বলছি। লাইভ স্ট্রিমও নিয়ে আসবো, ঠিক আছে তো? ওই প্লেসটা কিন্তু ওয়ান্ডারফুল প্লেস আছে, যা বলে বলো বন্ধুরা, যা বলে বলো, একদম জঙ্গলের মিডিল, যত খিস্তি দাও যতই যাই করো একদম সেই পাড়া। মাং মানে ছেলেটা সাইকেলটা ভেঙে দিল। কেলা তুই তোর বাপের বহুত টাকা আছে, আমি মুচা মুচছে মুচছে হিসি করছে গাইস, হিসি করছে, নুনুটা বার করে হিসি করছে, হিসি করছে ছেলেটা। না ওইটা দেখাবো না গো, হিসি করছিল গাইস, হিসি করছিল ছেলেটা, সাইকেলটা ফেলে দিয়ে আমাকে মারতে আসছে গাইস, মারতে আসছে গাইস।
গেঁড়ে যাবার মনে বুঝলি
চল থামেল দিলি, থামেল দিলি, আয় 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 গাইস, হিসি করছিল। এটা ক্লিক, এটা হ্যাঁ এটা নিলে পজ থাকে এরকম দিন দেবো এরকম। গাইস মারতে আসছে আমাকে মালটো, হিসি করছিল, তুললাম নিয়ে পড়ে জঙ্গলে ভ্লগ। কিলা মারছে গো, কান মারতে মেরে দিল গো পুন্দে লাদ। গাইস এটা হচ্ছে আমাদের গ্রামের জঙ্গল, এখানে গুদু মারামারি আর সব কিছু হয়। কিছু বললাম আমি? না না ওই সব বলি না, আমি বলি জঙ্গলে ঘুরতে আসা সেটা।
মাংমেন অত বড় বড় গাল দিন দিনে চ্যানেলে বানা আমি 4 মিনিট করে দেবো। ইউটিউব কোনো বৈদ্য নয়, ঠিক আছে?
হ্যাঁ
ইউটিউব হচ্ছে সব থেকে ভারী বৈদ্য একটা।
মাং মানে একটু গুদ মানে আমাদের ভিডিও গুলোকে পাঠাচ্ছে না তোমাদের কাছে, কি হইলে বেদর লোকটাকে? হ্যাঁ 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 পাঠা মাং মানে।
পাঠা গুড মর্নিং ইউটিউবে রিচ পাঠা গুড মর্নিং ইউটিউব।
ও মাদার চোদ ইউটিউব শালা, খানকি চোদ শালা, গুদমান ইউটিউব মারা একবার গেলে ফেমাস করে তারপর দেখ নুট ছাপো নুট ইউটিউব থেকে, নাকি বল?
হ্যাঁ पैसे छापेंगे पैसे।
হ্যাঁ पैसे पैसे जो है ना पेड़ पे लगा हुआ है, ठीक है, आपको दिखाता हूँ। पैसा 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 कैसा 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 গাইস তোমাদেরকে দেখাবো কত টাকা আছে আমাদের কাছে। যদি ভাই পাতা ইয়ে টাকা হতো তাহলে পাতা দেখছো তোমরা কত রয়েছে। আন দেখো গাইস এরকম ছুড়াতম।
দেখিলাও, এই একদম দেখছো তো মানে বান্দরের মতো নাচছে কেমন টাকার জন্যে। দেখো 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 আমার ছোড়া, দেখো পয়সা ছোড়া ছোড়া তোর উপরে ছোড়া, এই এই পয়সা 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 পয়সা। এ বাবু তুমি তার মুচ্ছিস ওরকম ভিডিও লে থামবে লিলিচো মুচ্ছিস একটি এখানে। আমি ইয়ে করবো এরকম করে দেখাবো, বলবো ছেলেটা মুচছে আপনার জঙ্গলের দিকে। এই তিনটে থাম্বনেলের অপশন চলে এসছে বুঝলি তো। গাইস মাইলটা মুছছে এখানে। হ্যাঁ
বললাম
3 মিনিট 30 সেকেন্ড, ঠিক আছে তো। সাইকেল ভেঙে দিল, সাইকেলটা লাত মারে একটিলে, সাইকেলটা লাত মারে একটিলে। মুন্দে মুন্দে কি ঢুকে গেছে বলছে গাইস। তো পুনটা দেখে কি মেরলো কি পুনটা এখানে। তোমরা মাঝে 10টা লাইক করে দিন যো, তাহলে জঙ্গলে ছেলেটা পুনটা মারবো আমি, যাও বলে দিলাম একদম 100%। কেলা বডি মডি দেখা যায় মারা, চো বডিটা একবার দেখি।
আর কোন দেখাই না মানে
না রে মা বডি মা মালগুলো তো এই করে তো পড়বে কেলা। হ্যাঁ দিখান দে দিখান দে বডিটা এরকম করে দে একবার, করে দে এরকম। কেলা রে বডি দেখছো মারা গাইস। এলে এলে তুই একবার বক একবার গাছগুলো একটু ঘুরন দে মা জঙ্গলটা, কেউ মাং মানে জঙ্গল দেখা নাই।
বলে বড় বলে ইয়ে করে পজ পজ করে একটু।